গ্রাম বাংলার মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে এক অনন্য রং। দৃষ্টি যতদূর যায় শুধু হলুদ আর হলুদ। প্রকৃতির এই রঙিন ক্যানভাস যেন মুহূর্তেই মুগ্ধ করে যে কাউকে। চোখ জুড়ানো সৌন্দর্যের পাশাপাশি সরিষা ফুল জড়িয়ে আছে কৃষকের স্বপ্ন আর জীবিকার গল্পে।
সর্ষে মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি আশা করতেছি যদি দামটা ভালো পাই এবং যেভাবে ফলনটা আসতেছে, ফলনটা দেখতেছি, দামটা ভালো পাইলে তাতে আমি খুশি।
অল্প খরচে স্বল্প সময়ের ফলন, যা গ্রামীণ অর্থনীতিতে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এই সরিষা ক্ষেত এখন শুধু কৃষকের নয়, দূর দূরান্ত থেকে ছুটে আসা পর্যটকদের কাছে হয়ে উঠেছে প্রকৃতির এক উন্মুক্ত গ্যালারি। ক্যামেরার ফ্রেমে বন্দী হচ্ছে গ্রাম বাংলার নিখাদ সৌন্দর্য।
প্রকৃতি যে কত আপন, কত সুন্দর, তাই হলুদের মাঝে না আসলে ওইভাবে উপলব্ধি করতে পারবেন না আপনারা।
মন যখন খারাপ থাকে তখন আমরা এখানে আসি, বা মন যখন ভালো থাকে তখন আমরা এখানে আসি। বিকেলবেলা হলে এখানে আমরা ঘুরতে আসি আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে।
দিনের শেষে অস্তগামী সূর্যের আলোয় সরিষার এই সোনালী প্রান্তর যেন আরও গভীর করে তোলে প্রকৃতির সৌন্দর্য।
হলুদের বিস্তীর্ণ সরিষা ক্ষেত এই প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি কৃষকের অর্থনীতিতে এনে দেয় নতুন সম্ভাবনা। এই প্রাকৃতিক সৌন্দর্য কৃষকের ঐতিহ্য সংরক্ষণে প্রয়োজন জনসচেতনতামূলক উদ্যোগ। মোহাম্মদ মাহমুদুল হাসান, Jonotar Dorbar, Sundarganj, Gaibandha.